সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে একটি গাণিতিক MCQ দেখাবো এবং ব্রেক স্টেটমেন্ট দিয়ে আমি দেখাবো। তো ব্রেক স্টেটমেন্ট দিয়ে দেখো একটা দেখিয়েছি, এখন আর একটা দেখাবো। তো ব্রেকের প্রোগ্রামটা, এই উদ্দীপকটা দেখো, এখানে লিখে দিচ্ছি integer I for equal to for I equal to one, এবারে I less or equal ten, এবারে হলো I plus equal to হচ্ছে two, second bracket if I equal to হলো আমাদের সেভেন, ব্রেক, এবারে হচ্ছে printf percentage of D I। এ হলো আমাদের উদ্দীপক। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম একটু সুন্দর দেখানোর জন্য। এবারে দেখো আমাদের এখানে এই ব্রেক প্রোগ্রামটা কিভাবে আমাদের সংগঠিত হবে। তো আমাদের এখানে দেখো, এর আগে আমরা এই প্রিন্টএফটাকে আমরা উপরে দিয়েছিলাম, আরেকটি ব্রেক প্রোগ্রাম যখন দেখিয়েছি তখন এই ইফের উপরে আমরা এই প্রিন্টএফটা ব্যবহার করেছিলাম। আজকের কিন্তু ব্যবহার করতেছি এখন আমরা নিচে। এই যে নিচে যখন এই প্রিন্টএফ ব্যবহৃত হবে তখন এই অপারেশনটা করলে কেমন হবে সেটা আমি দেখাচ্ছি এখন। দেখো এই I equal to one, এটাকে বলে আমরা এটাকে বলে আমাদের অ্যাসাইনমেন্ট অপারেটর। এই অ্যাসাইনমেন্ট অপারেটরের অর্থ হচ্ছে এটা I equal to I plus two, এটার অর্থ হলো এটা। তো আমাদের এই যে I equal to one, এই ওয়ানটা এখানে বসবে। তখন দশ প্রশ্ন করবে যে ওয়ান তুমি কি আমার চেয়ে ছোট? তখন বলছে হ্যাঁ ছোট। যদি ছোট হও তাহলে তোমার আমার এই যে শর্তটি দেওয়া আছে এই শর্তের কাছে তুমি চলে আসো। তখন শর্তের কাছে এসে দেখে যে ওয়ান আর সাত, ওয়ান ছোট সাত বড়, ওর সাথে মিলতেছে না, ছোট বলে এটি গ্রহণযোগ্য হবে ওয়ান। এবারে দ্বিতীয় অপারেশনে এই ওয়ান এখানে চলে আসবে, দুই আর একে তিন, এবারে তিন এখানে বসবে। দশ প্রশ্ন করে তিন তুমি কি ছোট? তখন বলছে হ্যাঁ ছোট। ছোট হলে আবার শর্তের কাছে যাও, তখন শর্তের কাছে গিয়ে দেখে সাতের চেয়ে তিন ছোট, এই তিন গ্রহণযোগ্য। এবারে তিন চলে গেল এখানে, তিন এখানে চলে যাওয়ার পরে তিন দুই পাঁচ, আবার পাঁচ এখানে আসলো, দশের চেয়ে পাঁচ ছোট, এখানে এসে কম্পেয়ার করলো সাতের চেয়ে পাঁচ ছোট বলে এই পাঁচও গ্রহণযোগ্য। এবারে পাঁচ আর দুই সাত, সাত এখানে আসলো, দশের চেয়ে সাত ছোট, এখানে আসলো। তখন সাত প্রশ্ন করলো যে সাত সাতের সমান, কিন্তু সাত যখন সাতের সমান হয়ে যায় তখন কার্য ব্রেক হয়ে যায়। সাত যখন সাতের সমান হয়ে যায় তখন কার্য ব্রেক হয়ে যায়, কিন্তু প্রিন্টকে আর সে পাচ্ছে না, এই প্রিন্টকে আর সে পাচ্ছে না। প্রিন্টের এখানে আসার আগেই তার কার্য ব্রেক হয়ে যায়, তাহলে সাত সাত আর এটা হবে না। যদি প্রিন্টেরটা এখানে থাকে তাহলে সাত আমাদের গ্রহণযোগ্য, তো সেই কারণে সাত আমাদের এখানে হচ্ছে না, এক তিন পাঁচ এই মানটি আমরা পাব। এখানে যদি আমাদের এটা না থাকে, এটা না থাকে, এই জায়গায় আছে আমাদের ICT নামে একটি শব্দ আছে, ICT. এবারে যদি তোমাকে প্রশ্ন করে যে ICT শব্দটি কতবার প্রদর্শিত হবে, তাহলে এক তিন পাঁচ তিনবার প্রদর্শিত হবে, তিনবার প্রদর্শিত হবে ICT শব্দটি। যদি এখানে এরকম চেঞ্জ করে দেয়, সে এই জায়গায় দিয়ে দিল তোমাকে টু, এখানে দিয়ে দিল মনে করো টুয়েলভ, এখানে দিয়ে দিল মনে করো থ্রি, এখানেও হবে আমাদের থ্রি। এই শর্তে দিয়ে দিল তোমাকে মনে করো নয়, এই নয় দিয়ে দিল। যদি প্রশ্ন করে যে এবারে কতবার ICT শব্দটি প্রদর্শিত হবে, তাহলে তুমি সেম নিয়ম যেভাবে তুমি করেছো একই নিয়মে তুমি করে যাও। এই দুই প্রথম এখানে বসবে, বারো প্রশ্ন করবে দুই তুমি কি আমার চেয়ে ছোট, বলছে হ্যাঁ ছোট। শর্তের কাছে যাও, নয়ের সাথে দুই মেলে না, সে ছোট, এই জন্য দুই গ্রহণযোগ্য হবে। সেকেন্ড অপারেশনে এই দুই চলে যাবে এই জায়গায়, তিন আর দুই পাঁচ, পাঁচ বারোর কাছে আসবে, এখানে বারোর চেয়ে পাঁচ ছোট, এখানে কম্পেয়ার করলো মিলতেছে না, পাঁচের জন্য একবার ICT শব্দটি প্রদর্শিত হবে। এবারে পাঁচ চলে গেল, এখানে পাঁচ তিন আট, আট এখানে আসলো, বারোর চেয়ে আট ছোট, এখানে আসলো মিলতেছে না, এই আটের জন্য আমাদের আমাদের এই আটের জন্য একবার প্রদর্শিত হবে আমাদের। তো আমাদের দেখো এই আটের জন্য আমাদের প্রদর্শিত হবে, তো এই নয়ের সাথে আমাদের মিলতেছে না, তাহলে নয়ের সাথে যদি না মেলে তাহলে আমাদের এইখানে এবারে হলো আট, আবার এখানে বসলো আট আর তিন এগারো, এই এগারোর জন্য আবার এখানে আসলো বারোর চেয়ে এগারো ছোট, এগারোর জন্য একবার প্রদর্শিত হবে। তাহলে আমাদের দুই পাঁচ আট এগারো এই মানের জন্য আমাদের এই ICT শব্দটি আমাদের চারবার প্রদর্শিত হবে। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।